বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with Kajol পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শকরা, কি হচ্ছে নেপালে আপনারা সবাই জানেন যে নেপালে কিন্তু বাংলাদেশের আদলে সে আন্দোলনটা শুরু হয়েছে। বাংলাদেশে কিন্তু পনেরো বছর বিভিন্ন ধরনের আন্দোলন করেও কিন্তু বিগত সরকারকে কোনোভাবে হটাইতে পারেনি, একমাত্র ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলন যখনই শুরু হয়েছে এটার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হয়েছে সেটা নস্যাৎ হয়ে গেছে। ছাত্ররা যেখানে আন্দোলন করেছে সে আন্দোলন সবসময় উনসত্তরে, উনিশশো একাত্তর সালে বলেন, উনসত্তরে বলেন, নব্বই সালে বলেন, এখানে অগ্রণী ভূমিকা ছাত্ররা পালন করেছে। এখনও শ্রীলঙ্কাতে ঠিক সেরকম একটা ছাত্র আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। সেটা কীরকম? সেটা হলো বিগত গত পাঁচ দিন ছয় দিন আগে ওরা কি করেছে, ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মাধ্যম আছে সেটা ওরা বন্ধ করে দিয়েছে। তারপরে আস্তে আস্তে পঁচিশটি ওরা ওই যে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইউটিউব সহ সবগুলো বন্ধ করে দিয়েছে সরকার। বন্ধ করার কারণে তখন বিশেষ করে ইয়াং জেনারেশন তারা ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হয়ে এই ঘটনাটা আজকে ঘটিয়েছে যে ওরা পার্লামেন্ট পুলিশের সাথে প্রথম হলো পুলিশের সাথে ওরা সংঘর্ষে জড়ায়, পুলিশ সেখানে ওদের সাথে পেরে ওঠেনি, যার পরিপ্রেক্ষিতে ওরা পার্লামেন্ট ভবন দখল করে ফেলে। পার্লামেন্ট ভবন দখল করার পরে উনি আরও কিছু সরকারি ভবন ওরা দখল করে, যার পরিপ্রেক্ষিতে নেপাল সরকার সেখানে সেনাবাহিনীকে ডাকে। এখন সেনাবাহিনীর সাথে সংঘর্ষে এই পর্যন্ত, বিশেষ করে কিছুক্ষণ আগে ছয়জন ছিল, এখন এই পর্যন্ত প্রায় চোদ্দ জন নিহত হয়েছে বলে এটা সংবাদ মাধ্যম জানিয়েছে। এটা ছাড়াও নিহত সংখ্যা কিন্তু বাড়তেছে, আহত সংখ্যা প্রায় দুই শতাধিক। এই সমস্যাগুলো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। বাংলাদেশে শুরু হয়েছে, বাংলাদেশ সরকার পালিয়ে গেছে। এখন নেপাল সরকার এটাকে ছাত্রদের সাথে পাঙ্গা নেওয়া এটা কোনোভাবেই সম্ভব হবে বলে মনে করেন না বিশেষজ্ঞরা। বিশেষ করে আমেরিকার যে বিশেষজ্ঞ উনি বলেছেন, লেখক এবং বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক হেনরি, উনি বলেছেন যে না, নেপালের যে সমস্যা এটা হলো তাদের অভ্যন্তরীণ যে সমস্যার একটা বিস্ফোরণ। এর এটা যে শুধুমাত্র একটা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে টুইটার অথবা ওদের ইউটিউব বন্ধ করেছে এই জন্য যে ছাত্ররা এত ক্ষিপ্ত হয়েছে তা না, কিন্তু এটার একটা পূর্ব ইতিহাস আছে। এখন সরকার এটাকে কিভাবে মোকাবেলা করে, এটা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে পদত্যাগ করার উনি বলেছেন যে যদি আমি এটাকে কন্ট্রোল না করতে পারি তাহলে আমি পদত্যাগ করব। এটা ছাড়াও অন্যান্য মন্ত্রীরাও কিন্তু অলরেডি পদত্যাগ করার সিদ্ধান্ত আরেকটা নিয়ে নিয়েছেন। যদি কন্ট্রোল না করতে পারে তাহলে কিন্তু এটা অলরেডি ছাত্রদের, বাংলাদেশের মতো এরকম ছাত্রদের দখলে নেপালে চলে যাবে। দর্শক, এটা আসলে একটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু, কারণ নেপাল একটা ট্যুরিস্ট কান্ট্রি, সেখানে অলরেডি বাংলাদেশের ফুটবল দল সেখানে কিন্তু আছে বাংলাদেশে। তো এখনও পর্যন্ত আমরা যতটুকু জানি যে ওখানে তারা অনুশীলনে ছিলেন এবং অনুশীলন করতেছিলেন এবং ওরা নিরাপদে আছেন, তাদের উপর কোনো সমস্যা হয়নি। তারপরে বাংলাদেশ যে এম্বাসি আছে সেটাতেও কোনো সমস্যা হয়নি, অর্থাৎ বাংলাদেশের জন্য কোনো প্রবলেম না। এটা অন্যদের জন্য সমস্যা হলেও এটা অভ্যন্তরীণভাবে ওরা রাজনৈতিকভাবে কতটুকু ওরা এটা সফল হতে পারে অথবা সরকার কতটুকু সফল হতে পারে এটা সময় বলে দেবে। আগামীকালকে আমরা এটা পুরোটাই মোটা চিত্রটা আমাদের সামনে চলে আসবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।